বন্ধুরা, ঠিক এই মুহূর্তে আমি আছি কক্সবাজার জেলার সেই ডলফিন মোড়। এই যে ডলফিন, একদম ঠিক ডলফিন মোড়েই আছি। এই যে ঢাকা থেকে যে বাসগুলো আসে, ওই যে ঢালটা নামলেই সেই ডলফিন মোড় পাড়ি দিয়া একদম সোজা কলাতলি বিচ। এই সোজা কলাতলি বিচ। আর হলো ডান পাশে আমি যদি দেখাই ডান দিক, আর এইদিকে যাবে হলো সুগন্ধা বিচ এবং লাবণী পয়েন্ট এই পাশে। এই যে ডলফিন মোড়ের সবসময় জ্যাম থাকে। এই যে সকালবেলা যদি আপনি আসেন 7টার আগে, তাহলে ভাই ঢাল নামিয়ে আপনাদের ঠিক বাস এই কলাতলি এই মোড়টা নিয়ে ওই ঠিক কলাতলি ওইদিকে যাবে। সুগন্ধা বিচ আর ইয়ে যেতে যান তাহলে উঠে যাইতে হবে। এই যে সুগন্ধা বিচ আর লাবণী পয়েন্ট করে এই দিকতে যাইতে হবে। তো এই কলাতলি এই ডলফিন মোড় থেকে আমি কাকা ফ্রম ঢাকা। দেখেন এই যে ওই ঢালটা নামলো, ঢালটা নামে সোজা কলাতলি চলে গেল। আর এটা যদি ঘুরে ঘুরে এদিক দিয়ে যদি যায়, আপনি লাবণী পয়েন্ট, সুগন্ধা বিচ এই রোডে চলে গেল। ধন্যবাদ, ভালো থাকেন। তবে একটা জিনিস, কলাতলির এই ডলফিনের মধ্যে ময়লা, কি পরিমাণ ময়লা এখানে। এই যে দেখেন, আমি যে বলছিলাম যে ময়লা, দেখেন এই যে পুরাটাই ময়লা। ডলফিন মোড় চারদিকে যদি আমি দেখা, এই যে দেখেন পুরা চারদিকে ময়লা।